নবীর যুগে হলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? আসতো ভেসে হযরতে বেলালের মধুর আজান। আসতো ভেসে হযরতে বেলালের মধুর আজান। সে আজানে ছিল এমন মুগ্ধ রহমান। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? দুনয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো? দুই নয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো?
দিনি কত আলোচনায় থাকতাম আমি অধম। সামনে রসুল পাক হতো, পাশে সাহাবাগণ। দিনি কত আলোচনায় থাকতাম আমি অধম। সামনে রসুল পাক হতো, পাশে সাহাবাগণ। দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো? দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো? নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো? নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? জন্ম আমার নবীর
যুগে হলে কেমন হতো? আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমরা আসলে স্যারের বিদায় উপলক্ষে খুব মর্মাহত এবং কষ্ট পাচ্ছি। স্যারকে আমরা ছাড়তে চাইতাম না, যদিও বা স্যারের ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকে চাকরি হওয়ায় স্যারকে ছেড়ে দিতে হচ্ছে। উনি ঢাকায় চলে যাবে। আশা করব স্যার সুস্থ থাকবেন, ভালো থাকবেন, যেখানে যাবেন, এবং আমাদের জন্য দোয়া করবেন, এই প্রত্যাশা করি। এবং সবাই Google Coaching জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।